পবিত্র ঈদ উল আজহাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মতো কুয়েতেও জমে উঠেছে কোরবানির পশুর হাট। দেশটির পশুর হাটগুলোতে স্থানীয় ব্যবসায়ীদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশির আধিপত্য চোখে পড়ার মতো। ঈদ উপলক্ষে বেচাকেনা ভালো হচ্ছে বলেও জানিয়েছেন প্রবাসীরা। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার পাঠানোর প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতের কাবাদ এলাকার পশুর হাটের দৃশ্য এটি। প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে কুরবানির পশুর এই হাট। প্রান্তিক কৃষকদের পাশাপাশি বিভিন্ন খামার থেকেও জড়ো হচ্ছে বিভিন্ন জাতের দুম্বা, উট এবং ছাগল। স্থানীয়দের পাশাপাশি আমদানি করা পশুও বেচাকেনা চলছে এই হাটে। হাটে স্থানীয়দের পাশাপাশি প্রবাসী বাংলাদেশি পশু ব্যবসায়ীদেরও রয়েছে উল্লেখযোগ্য উপস্থিতি। একই চিত্র কুয়েতের অন্যান্য হাটগুলোতেও। বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও বেচাকেনা নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া প্রবাসী বাংলাদেশিদের।
সিদ্ধিতে বেশিরভাগ বাঙালি ব্যবসায়ী জড়িত। আমরা ইরানের আছে, সৌদি রায়, তারপর কুয়েতের আছে।
ভাষা বুঝাই দিতে পারে, কুইতিকে বুঝিয়া যদি মাল বিক্রি করতে পারে সে বেশি বিক্রি করতে পারে, যে ভাষা কম বুঝিয়ে কম বিক্রি করে সে কম বিক্রি করবো।
বিভিন্ন দেশের লোকজন আসে, আরবিয়ানরা তো আছে, তার পাশাপাশি বিভিন্ন দেশের হিন্দি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি, ইউরোপের বিভিন্ন জায়গার লোকজন আসে, তাদের সাথে আমরা ভাষার বিনিময়ে ব্যবসা বাণিজ্য করি।
বাংলাদেশিদের পাশাপাশি ভারতীয়, পাকিস্তানি ও মিশরি পশু ব্যবসায়ীরাও যোগ দিচ্ছেন এসব হাটে। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।